বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আমি নাদিয়া। আমার বোনেরা সবাই নিশ্চয়ই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই দুঃসহ অসহনীয় গরমটা কে কীভাবে এনজয় করছেন? আমার তো অবস্থা এরকম যে শুধু যে সেদ্ধ হয়ে যাচ্ছি আমি সেটা না, আমার তো মনে হচ্ছে আমি আরেকটু পরে গলে গলেই পড়ে যাব। আর বেলা এখন এত তাড়াতাড়ি উঠে 5:30 বাজে, তো মনে হয় যেন 9টা বেজে গেছে। তো ঘুম কিন্তু কম সময়ই হয়, রাতে শুতে শুতেও দেরি হয়ে যায়, আর সকালে খুব তাড়াতাড়ি চোখ খুলে যায়। আমি তো দিনের বেলা একদমই ঘুমাতে পারি না, সূর্য ওঠার সাথে সাথে আমার ঘুম ভেঙে যায়। আর ঘুম ভেঙে গেলে কি আর জোর করে শুয়ে থাকা যায়? তো এই তো সব মিলিয়ে ঘুমের পরিমাণটাও কিন্তু খুব কম হচ্ছে। আর রোজা যাওয়ার পর থেকে তো রুটিন সেট আপ করতে করতেই অনেকটা সময় লাগে। আমি তো এখনও নর্মাল রুটিনে আসলে ওইভাবে ফিরে আসতে পারিনি। এখনও আমার দেখা যাওয়া যায় অনেক কিছুই ভুল হয়ে যায়, অনেক কিছু সময় মতো হয় না। তো যাই হোক, আজকে চেষ্টা করেছি যতটা সম্ভব সকালে উঠে হাতের কাজগুলো শুরু করে দেওয়ার। অতিরিক্ত গরমে কিন্তু কিছু খেতেও ইচ্ছা করছে না, পানি আর এই জুসই একমাত্র ভরসা। আর চেষ্টা করছি যতটুকু হালকা পাতলা খাওয়া দাওয়া করা যায়, হালকা পাতলা রান্নাবান্না করা যায়। আর হজমেও কিন্তু একটু সমস্যা হচ্ছে এখন। তো আমার অনেক বোনকেই কিন্তু দেখি সকালবেলায় পান্তা ভাত ব্রেকফাস্ট করছেন তারা। আমার কিন্তু পান্তা ভাত অনেক পছন্দের একটা খাবার। আমি পান্তা খেতে খুবই পছন্দ করি, কিন্তু কি বলবো আপনাদেরকে, জানি না সবার এরকম হয় কি না। আমি যদি সকালে পান্তা ভাত খাই তাহলে আমার সারাটা দিন এত ঘুম আসে, আমি আর কোনো কাজ করতে পারি না। শুধু পান্তা ভাত না, আমি যদি সকালের দিকে ভাত জাতীয় কোনো খাবার খাই তাহলে দেখা যায় যে সারাদিন আমার একটা আলসেমি আলসেমি লাগে। একটু একটু কাজ করে আবার যে শুয়ে পড়ে, আবার 2-4-5 মিনিট চোখটা বন্ধ করে থাকি, মনে হয় যেন ঘুম চলে আসছে। ঘুম তো আসলে হয়ই না, আরও যন্ত্রণা হয়। তো যারা পান্তা ভাত দিয়ে নাস্তা করছেন তারা কিন্তু আমাকে খুব লোভ লাগাই দিচ্ছেন, কিন্তু আমি আসলে এই লোভটা সংবরণ করছি, করতে হচ্ছে। তো যাই হোক, যারা আমার মতন পান্তা ভাত খেলে বা ভাত খেলে সকালবেলা ঘুম আসে, তারা কিন্তু একটু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমার ভালোই লাগবে আপনাদের কমেন্ট পেলে। পান্তা ভাত নিয়ে আজকে একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। আমার বিয়ের পরে কাজী সাহেব আমাকে একদিন বলছিলেন যে তার পান্তা ভাত খুব পছন্দের। তো আমি বললাম, আচ্ছা একদিন সকালে অফিসে যাওয়ার আগে আমি পান্তা ভাত তোমাকে নাস্তা দেবো। তো আমি তাকে পান্তা ভাত দিলাম। তো সে তার পান্তা ভাত খাওয়াটার সিস্টেম কি শুনেন। সে একটা পেঁয়াজ একটা কাঁচামরিচ ভাতের পাশে নিল, আর আমি একটা ডিম তাকে ভাজি করে দিয়েছিলাম, ওই ডিমটা দিয়ে মেখে চেখে কোনো রকম একটু ভাত আর ডিমটা একসাথে খেলো, পানিটা ওরকম পড়ে থাকলো, পেঁয়াজ কাঁচামরিচও পড়ে থাকলো। তাই আমি বুঝলাম সে পান্তা ভাত খাওয়াতে খুবই এক্সপার্ট। তাই আমি বললাম যে পান্তা ভাত এইভাবে খায়, আচ্ছা ঠিক আছে কালকে আমি তোমাকে পান্তা ভাত খাওয়া শেখাবো। তো যাই হোক, পরের দিন আবার আমি তাকে পান্তা দিলাম। আপনাদের কি বলে যে শুকনা মরিচ পুড়ে তারপর পেঁয়াজ কুচি করে, তো তারপর ডিমটা ভালো করে ডলে টলে তাকে আমি পান্তা ভাত দিলাম। তো এই পান্তা ভাত তো সে খেলো, খাবার পরে যে তার একটা কী অবস্থা, মানে সে আসলে এভাবে ঝাল মশলা কোনো খাবারই সে খেতে পারে না। তো খাওয়ার পরে সে বলল যে নাদিয়া অনেক মজা, কিন্তু এটা তো একটা টর্চার ছাড়া আর কিছু না, এরকম করে ঝাল দিয়ে কেউ খাবার খাওয়ায়। তা আমি যখনই পান্তা ভাত সামনে আসে বা পান্তা ভাত নিয়ে কোনো কথা ওঠে, আমার না ওই স্মৃতিটা মনে পড়ে। আপনাদের সাথে মজার গল্পগুলো শেয়ার করতে করতে কিন্তু অনেকটা সময় পার করে ফেললাম। সারাদিনের টুকটাক হাতে যেসব কাজকর্মগুলো ছিল সবই শেষ করেছি। আর দিনের বেলা না আজকে ওইভাবে কোনো রান্নাবান্না করা হয়নি, যা ছিল তাই গরম টরম করে নিয়েছিলাম। তো বাচ্চারা বলছিল যে রাতে আর এগুলো কিছু খাবে না, একটু স্পেশাল ডিনার তারা চাচ্ছে। তো এখন এই গরমের মধ্যে কি স্পেশাল ডিনার বানাবো ভাবছিলাম। তো ভাবলাম যে আচ্ছা কাবাব জাতীয় কিছু করলে একটু কম সময় লাগে, কষাকষি রান্নাবান্না মশলা টশলাভাবে কষানো লাগে না। তো ভাবলাম যে আজকে তাহলে একটু chicken tikka boti বানাই, মশলাটাও কম লাগে আর আমার সময়টাও একটু কম লাগবে। তো হাতের কিছু কাজগুলো গুছগাছ করে এখন রান্নায় চলে যাব। আমার কয়েকজন বোন মাঝে মাঝে আমাকে কমেন্ট করেন যে আপু ভিডিওটা একটু বড় হলে ভালো হয়, দেখতে ভালো লাগে। আসলে আপু এটা আমিও বুঝতে পারি যে ভিডিওটা একটু বড় হলে ভালো হয়, আপনাদের দেখতেও ভালো লাগে। তবে কি আপু বড় ভিডিও না এডিট করতে একটু সময় লাগে, আর তারপরে তো ভয়েস ব্যাপারটা থেকেই যায়। তো দেখা যায় কি তাহলে আমার আর রুটিনটা মেনটেন করা হয় না। তো আশা করছি আপুরা আমার এই বিষয়টা অবশ্যই আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আমি চেষ্টা করব যখন সম্ভব হবে অবশ্যই আপনাদের জন্য একটু বড়, একটু ভালো ডিউরেশনের একটা ভিডিও এডিট করতে। তো আজকে কিন্তু আপনাদের সাথে আমি chicken tikka boti রেসিপিটা শেয়ার করছি। তো আজকের ভিডিওটা কিন্তু মোটামুটি বড়ই। তো যাই হোক, আমার আপুরা নিশ্চয়ই খুশি হবেন।
এখন একটা মশলা করে নিচ্ছি, এই জন্য আমি নিলাম কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা আর পেঁয়াজ, আদা রসুন আর অল্প একটু টক দই, সাথে তো অবশ্যই লবণ থাকবে। তো এইটা এখন আমি ব্লেন্ড করে নিব। আর নিয়েছি হাড় ছাড়ানো মুরগির বুকের মাংস, অল্পই ছিল আমার কাছে, হাফ কেজি বা তার থেকে একটু বেশি হবে। তো লবণ আর লেবুর রস দিয়ে একটু ম্যারিনেশন করে রাখলাম। আর এরপরে আস্তে আস্তে মশলাগুলো দেবো। তো এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এটা গুঁড়া বললে ভুল হবে, গোলমরিচ মানে ক্রাশড গোলমরিচ। আর এখন দিলাম গরম মশলা পাউডার। আর এবার দিয়ে দিচ্ছি অল্প একটু মাস্টার্ড পেস্ট। যদি সরিষা ফাঁকি থাকে সেটাও দিতে পারেন, অসুবিধা নাই। আর একটু আগে যে মশলাটা ব্লেন্ড করে রাখলাম এখন সেটা দিয়ে দিচ্ছি। দই, পুদিনা পাতা, ধনিয়া পাতা, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর আদা রসুন, এগুলোই আর কি। আমি তো দেখালাম আপনাদেরকে যে কী কী দিয়ে ব্লেন্ড করলাম। তো এই তো কাবাবে কিন্তু খুবই সীমিত মশলা আর সীমিত তেল। তো আমরা অনেকেই মনে করি কি কাবাব খুব মশলাদার একটা খাবার, কিন্তু আসলে কিন্তু কথাটা ঠিক না। কাবাব হলো কম মশলা কম তেলেরই একটা খাবার। আর এই তো এখন দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, এটা দিতে আমি ভুলে গিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি অল্প সরিষার তেল। তেলটা শুধুমাত্র মশলাগুলোকে ধরে রাখার জন্য এতটুকু পরিমাণ তেল দেবেন। তেল দিয়ে কিন্তু এটা উপরে উঠায় ফেলতে হবে এরকম না। তো যা বলছিলাম যে কাবাব জাতীয় রান্নাগুলো কিন্তু সবসময় মশলা কম হয়, আর পোড়া পোড়া না হলে কিন্তু সেটা কাবাব না। কাবাব কখনোই বেশি তেলে ভাজতে হয় না, তাহলে যে কাবাবের টেস্ট সেটা কিন্তু থাকে না। তো এই তো আরেকটু সরিষার তেল আমি প্যানে দিয়ে দিলাম, খুবই সামান্য, মানে প্যানটা যেন শুকনা না থাকে, গরম করতে যেন অসুবিধা না হয় এভাবে। এছাড়া মুরগির যে ন্যাচারাল তেলটা থাকে আর যে সরিষার তেলটা দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম ওইটা দিয়েই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো তেলটা হালকা গরম হতে থাকুক, আমি কিন্তু একদম নিভু নিভু চুলাতেই করব। এটা কিন্তু গ্রিল তাওয়াতেও করা যায়, তো আমার কাছে এই মুহূর্তে হাতের কাছে গ্রিল তাওয়াটা নাই। আর আমি কাঠিতে গেঁথে নিচ্ছি, এটা কিন্তু মানে কাঠি ছাড়া এমনিতেও সরাসরিও ফ্রাই করা যায় চুলায়। তো যাদের ইচ্ছা তারা এভাবেও করতে পারেন, যারা ইচ্ছা গ্রিল করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ওভেনেও করা যায়। তো আমার হাতে দেখলাম যে সময় আছে, তো আমি ভাবলাম যে ঠিক আছে প্যানেই করে ফেলি। ওভেনে করলেও কিন্তু খুব সুন্দর হয় জিনিসটা। এই তো এক এক করে কিন্তু আমার এখন সবগুলা মাংসের পিস কাঠিতে গাঁথা হয়ে গেছে। আর যদি বারবিকিউ করতে চান তাহলে বারবিকিউ করলে তা আরও সুন্দর হয় জিনিসটা। আসলে কাবাবের প্রসেস সব একই, তারপরে এটা কুক করবেন কীভাবে সেটা আপনার উপর ডিপেন্ড করে। তো বারবিকিউ ইচ্ছা করলে চুলায় আমি করতে পারতাম, কিন্তু তাতে কী হবে আমার ঘরবাড়ি একদম ধোয়া হয়ে যাবে। তো যারা ছাদে করবেন বা খোলা জায়গায় করবেন তারা এটাকে বারবিকিউ করতে পারেন সুন্দর করে।
তো এটা আমার সবগুলো কাবাব কাঠিতে গাঁথা হয়ে গেছে। এখন আমি এগুলোকে প্যানে দিয়ে দিচ্ছি। প্যানটাও কিন্তু এর মধ্যে বেশ ভালো গরম হয়ে আসছে। প্যানটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। আর আমি কম আঁচেই করব, চিকেনটা সিদ্ধ হতে যতক্ষণ সময় লাগে। আসলে প্যানে করলে একরকম, গ্রিল প্যানে করলে একরকম, এক একটা তো এক এক রকম প্রসেস থাকে। তো আপনারা আপনাদের সুবিধা মতনই করবেন, যেটাতে করলে ভালো হয়। তো কাবাবটা হতে থাকুক আর আমি এখানে একটু অ্যাসেম্বল করে নেই। তো ঘরে আমার যা ছিল তা দিয়েই করে নিচ্ছি। আসলে কাবাব বলে কথা, একটু শসা টমেটো লেটুস পাতা থাকবে না তাহলে তো হয় না। আর এদিকে দেখেন আমার কাবাবগুলো কিন্তু আমি এর মাঝে আরও বেশ কয়েকবার উল্টে পাল্টে নিয়েছি। আর তেল তো দেখতেই পাচ্ছেন একদমই তেল নাই, মানে ভিতরে যে তেলটা ছিল ওই তেলেই কিন্তু রান্নাটা হয়ে গেছে। আর দেখতে কিন্তু খুবই ইয়ামি লাগছে। আর সবচেয়ে বড় কথা, খেতেও কিন্তু খুবই খুবই টেস্টি ছিল। মাস্ট ট্রাই, এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আপনারা। আর যারা ট্রাই করবেন তারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। তো এই তো আমার কাবাবগুলো হয়ে গেছে। এর মাঝে অল্প স্বল্প আর বাকি যা রান্নাবান্নাগুলো ছিল ওগুলো আমি কাজের ফাঁকে করে নিয়েছি। এখন আস্তে আস্তে করে টেবিলটা দিয়ে দিচ্ছি। কাবাব আসলে গরম খেতেই ভালো লাগে। তো আমার বাসায় তো আসলে না, খাবার টেবিলে দিয়ে ডাকাডাকি করতে করতেই খাবার ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, এখন সব কিছু রেডি, আমরাও ডিনারটা করে নেব। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো কাজ নিয়ে খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবেন।